কি গো, একা আসছো যে? সালমা আসলো না?
না, ও আর এ বাড়িতে কোনোদিনও আসবে না।
কেনে?
আমরা নাকি গরিব, আমার ছেলে নাকি ওর সকাল আর কিছু পূরণ করতে পারে না, তাই ওরা ডিভোর্স চাইছে।
বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে?
বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে?
বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিচ্ছেদ পার্ট থ্রি কবে আসছে? বিচ্ছেদ পার্ট থ্রি খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে জানায়নি যে বিচ্ছেদ পার্ট থ্রি আবার ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি আরও বার ছাড়া হবে, আর বিচ্ছেদ পার্ট থ্রি এই চ্যানেলেই ছাড়া হবে। তো বিচ্ছেদ পার্ট থ্রি যারা যারা এখনও দেখেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর আমাদের বিচ্ছেদ থ্রি এই ভিডিওটি ছাড়ার এক ঘন্টা পরেই ছাড়া হবে। তো এক ঘন্টা পর আপনারা যে এই ভিডিওটি দেখে আসবেন বিচ্ছেদ পার্ট থ্রি, আর বিচ্ছেদ পার্ট থ্রি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ।